রাতের আধারে প্রেতাত্মার হানা। শুনতে পাচ্ছ? রাতের নিস্তব্ধতা ফুঁড়ে আসা সেই অশরীরী চিৎকার। আজ বলব তেমনি এক হাড়হিম করা গল্প। শহরের প্রান্তে জঙ্গলের গভীরে দাঁড়িয়ে থাকা এক পুরনো বাড়ি। কালের সাক্ষী হয়ে আজও সে দাঁড়িয়ে, যেন হাতছানি দিয়ে ডাকে। এক যুবক কৌতূহলী মন নিয়ে হাজির হল সেই বাড়িতে। বাইরে ঘুটঘুটে অন্ধকার, আর ভেতরে যেন জমাট বাঁধা ভয়। রাত যত গভীর হয় ততই বাড়তে থাকে বাড়ির ভেতরের রহস্য। জানালার কাছে ভেসে ওঠে অচেনা হাতের ছাপ। ঘরের কোণে আবছা আলোয় দেখা যায় দুটো জ্বলন্ত চোখ, যেন কেউ লুকিয়ে দেখছে। দমবন্ধ করা এক পরিবেশ। হঠাৎ বাড়ির পেছনের পুরনো ঘর থেকে ভেসে আসে ঠান্ডা স্রোত। যুবকটি এগিয়ে যেতেই দেখে এক বীভৎস দৃশ্য। কুৎসিত মুখ, পচা চামড়া আর জ্বলন্ত দৃষ্টি, সাক্ষাৎ এক প্রেতাত্মা। ভয়ে জমে যায় রক্ত, পালানোর পথ বন্ধ। প্রাণপণে চিৎকার করে ওঠে যুবকটি। আর সেই মুহূর্তেই ভোজবাজির মতো মিলিয়ে যায় প্রেতাত্মা। পরের দিন ভয়ে কেউ আর সেই বাড়ির ধারেকাছেও যায়নি। শোনা যায় আজও নাকি সেখানে ঘুরে বেড়ায় সেই অশরীরী ছায়া। যদি জানতে চান সেই যুবকের কি হয়েছিল, তাহলে কমেন্টে জানান। এই ধরনের আরও ভয়ঙ্কর গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।